নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে হলো শুক্রবার, গতকাল টিচার্স ডে গেছে। আজকে আমাকে দেখছো অবস্থায়, রেডি অবস্থায়। তো আমরা আজকে এখন বেরোচ্ছি পুরীর উদ্দেশ্যে। আমাদের শিয়ালদা থেকে ট্রেন রাত্রি 8টায়, যেটা পুরী শিয়ালদা মানে শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। তো মোটামুটি আমরা যখন পুরী যাই এই ট্রেনটাতেই যাই। তো এখন বিকেল 5:30 মতো বাজে। আমরা আস্তে আস্তে রেডি হয়ে গেছি। আর এখন মিষ্টি ঘুমোচ্ছে, মিষ্টিকে তুলবো, তুলে রেডি করব, আর ফুল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তাহলে খুব বেশি দেরি করবো না, কারণ ওদিকে লেট হয়ে যাবে। আমাদের এই সোদপুর থেকে বা খড়দা থেকে আমরা লোকাল ট্রেনে করে চলে যাব শিয়ালদা, তারপর সেখান থেকে রাত্রি 8টায় ট্রেন বললাম। তো এখন তাহলে মিষ্টিকে তুলে রেডি করিয়ে দিই, তারপর ফুল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো।
আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। আমরা কল্যাণী সীমান্ত লোকালে এসেছি খড়দা থেকে। তো ওইটা 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। আর আমাদের ট্রেন ছিল, মানে দুরন্ত এক্সপ্রেস ছিল 9 নম্বরে, একদম পাশাপাশি, সেই জন্য আমাদের বেশি হাঁটতে হয়নি। এই কিছু টুকটাক খাবার দাবার আমি কিনে নিয়েছিলাম, মাদেরকে ট্রেনের মধ্যে বসিয়ে এগুলো আমি কিনতে গেছিলাম। আর আমাদের কোচটাও বেশি দূরে ছিল না, B3 ছিল। ইঞ্জিনের পর B4, তারপরে B3। আর সিটও একদম দূরে ছিল না, দরজা খুলেই ফার্স্ট সিটটাই আমাদের। এটাতে একটা অসুবিধাও আছে, প্রচুর লোকজন যাতায়াত করে। এটাই মিষ্টি তো এসে ফ্রেন্ড পেয়ে গেছে, প্লাস ফোন পেয়ে গেছে, ওর আর কিছু চাই না। এই যে ও ফ্রেন্ডের কারোর সাথে একজন ভিডিও কল করছিল, ও সেইখানে গিয়ে বসে তার সাথে কথা বলা স্টার্ট করে দিয়েছে। এর আগে যখন যখন আমরা দুরন্ততে এসেছি তখন খাবার নিয়েছিলাম ট্রেন থেকে, কিন্তু ট্রেনের খাবার খুবই খারাপ, ওই জন্য আমরা বাড়ি থেকে খাবার নিয়েই এসেছি। এবার মিষ্টির জন্য রুটি, আলু আর ডিম সেদ্ধ, আর আমাদের জন্য রুটি আর ডিমের কারি। মিষ্টিকে 9টার মধ্যে খাইয়ে দিয়েছিলাম, তারপর 9:30 9:45 নাগাদ আমরাও খেয়েছি, খুব বেশি লেট করিনি।
তুমি খেয়েছো?
হ্যাঁ।
কি খেলে? কি খেলে?
কি? কি?
কি খেলে বলো?
আমি?
হ্যাঁ বলো, কি খেলে বলো?
আমি ডিম খেলাম, তারপর
খেলাম
আর কি খেলাম?
রুটি।
রুটি।
কম করে দাঁত, ঠিক কম করে দাঁত বের
রুটি,
তারপর আলু ভাজা,
আলু ভাজা
আর ডিম সেদ্ধ।
ডিম সিদ্ধ।
হ্যাঁ, আমাদেরও খাওয়া গেছে। আমরা কি খেয়েছি বলো তো? ডিমের কারি আর রুটি।
হ্যাঁ।
এখন আমরা কি করব?
হ্যাঁ।
এখন আমরা শুবো, জানলা দিয়ে বাইরেটা দেখবো, তারপর আমরা শুয়ে পড়বো, তাই তো? খুব শীত করছে, তাই ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে দিয়েছি মিষ্টিকে, তাই না মা? বলাতে একটু এখানে যারা এক্সিকিউটিভ রয়েছে তাদেরকে বলাতে এসি টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিয়েছে, কারণ এখানে আরো একটা বাচ্চা রয়েছে, সেই জন্য। এখন মোটামুটি ঠিকঠাক আছে, মারাত্মক রকমের ঠান্ডা ছিল। তো এখন একটু আমরা রেস্ট নিয়ে তারপর শোবো। ঘুম তো আসবে না, ট্রেনে ঘুম আসে না আমার। মামা তুমি কি ঘুমাবে? ভোরবেলা পৌঁছবে ট্রেনটা, ঘুমের তো 12টা। সেই জন্য এখন তাহলে গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে, তাই তো মা? ভালো, গুড নাইট। তুমি কোথায় যাচ্ছ বলে দাও একটু।
আমি পুরী।
পুরী। পুরীতে কি আছে?
পুরীতে একটা
হোয়াইট জল আছে না?
হোয়াইট জল।
আর পুরীর মন্দিরে কে কে আছে?
জগন্নাথ
আর
আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
হ্যাঁ, একদম ঠিক আছে, গুড নাইট। এই যে মারা ঘুমিয়েছে, শুয়েছে, ঘুমায়নি এখনো।
আমি একটু এখানে মামি, আমার কাছে মামি আছে।
মা
ওই এই দেখো, এইটা দেখো।
উঠতে হবে না, কোথায় শুয়েছো তাই দেখাচ্ছি। না না, আমি তো ভিডিওতে। আরে এতে লোয়ার বার্থে দুটো লোয়ারে মা আর মা, আর এইদিকে সাইড লোয়ারে আমি আর মাম, আর এদিকে সাইড আপারে হচ্ছে বাবা। বিছানা করে দিয়েছি। এ তো ঘুমাবেই না মনে হচ্ছে, বাবারে পড়ে যাবে মা। হ্যাঁ দেখিয়েছে, দেখিয়েছে, হ্যাঁ দেখিয়েছে। এই
চাদরটা দাও না একটু।
হ্যাঁ হ্যাঁ চাদর দিচ্ছি দিচ্ছি মা। তাহলে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
চলো আমরা এখন শুয়ে পড়ি। হ্যাঁ,
3:55-তে পুরী স্টেশনে নামানোর কথা ছিল, 3:45-এই ট্রেনটা নামিয়ে দিয়েছে, 10 মিনিট বিফোর টাইম ছিল। তো এখানে নেমে মনে হচ্ছে একটু আগে বৃষ্টি হয়ে গেছে। নামার পরে দেখো মিষ্টি রাতে কিন্তু ঘুমিয়েছে প্রায় 1:30 1:45 নাগাদ, আর ভোর 4টের সময় ঠিক ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে এক্সাইটমেন্টে। আর এই যে ওর পিঠে এই ব্যাগটা দেখছো, এটা দেখানো হয়নি। ও তো ড্রয়িং করতে খুব ভালোবাসে, তো ও কিছু সময় যদি বোর না হয় সেই জন্য ওর ড্রয়িংয়ের সব সরঞ্জাম, ক্রেয়ন্স, তারপর স্কেচ পেন, ওর আরও ড্রয়িং বুক, এগুলো সবই ওর ব্যাগেই নিয়ে এসেছি। আর ওর খেলনা ওর ব্যাগেই নিয়ে এসেছি। এটা ওর একদম আলাদা ব্যাগ, এটা ওর বার্থডেতে পাওয়া একটা ব্যাগ।
এমন করে হাঁটছে মনে হচ্ছে একটা পুতুল হেঁটে যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে।
আমরা তো পৌঁছে গেছি 3:45-এর সময়। তারপরে আমরা হোটেলেও চলে এসেছি।
এই যে চিনতে পারছো এবার?
আমাদের হোটেলটা এখান থেকে দেখা যাচ্ছে নাকি কে জানে, জানি না। আমাদের ফ্রন্টেই রুম আছে দুটো, কিন্তু এখন আমাদের চেক ইন টাইম হয়নি, তাই আমরা একটু সমুদ্রের পাড়ে বেড়াতে এসেছি। বাবা,
টুকটুকি নিয়ে আসছে বলে
হ্যাঁ ব্যাগে আছে তো জুতো, তাই একটু সমুদ্রের পাড়ে এসেছি বেড়াতে।
ওই দেও ওটা
এই যে
চলো
শিগগিরই চলো।
চলো মাম্মা, এটা কি হোয়াইট জল?
হ্যাঁ।
চলো চলো, এই সানরাইজটা হবে আরো, সেই জন্য চলে এলাম আমরা।
ওই দিয়ে সমুদ্র
ওই দেখো, এই যে দেখা যাচ্ছে। চলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো।
কত ভিড় হয়ে গেছে দেখেছো?
চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। এখনও আলো ফোটেনি, এখনও অন্ধকার অন্ধকারই হয়ে রয়েছে। আর সমুদ্রের জলের রঙটা একদম নীল মনে হচ্ছে এখন। একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, আমি মা আর মা, আমরা দুজন মা আর আমি, আমরা কিন্তু সেম ড্রেসই পরেছি। এগুলো একসাথেই কেনা হয়েছিল, কখনো একসাথে পরবো এই ভেবেই। আমরা সবাই নীলই পরেছি এই পুরী যাওয়ার সময়। সকালবেলাতেই সমুদ্রে নামা ঝাপাঝাপি শুরু হয়ে গেছে। মিষ্টির মার আর ওই মার, আমিও একটু নেমেছিলাম, কিন্তু অত দূরে আমি যাইনি, যেহেতু আমি ক্যামেরা পার্সন, তাই ক্যামেরার পেছনে থেকে একটু অল্প জলের মধ্যেই ছিলাম। মিষ্টি তো বাড়ি থেকে ডিল করে এসেছে যে ও এখানেই নাকি শোবে, বালিশ বিছানা খাট এইসব সমস্ত নিয়ে ও নাকি হোয়াইট জলে, ও এটাকে হোয়াইট জল বলে কারণ ঢেউগুলো যখন আসে তখন হোয়াইট মানে ফেনাটা সাদা হয়ে যায় বলে। এই হচ্ছে ওদের আনন্দ। মিষ্টি অনেকবার এই নিয়ে সমুদ্রে বেড়াতে এলো, দুবার পুরী, একবার মন্দারমণি, একবার দীঘা। প্রতি বছরই আমাদের পুরী আসা হয়, কিন্তু মাঝে করোনার জন্য 2 বছর আসা হয়নি। দেখো প্রায় মিষ্টির জামাও অনেকটা ভিজে গেছিলো আর প্যান্টও হাঁটুর ওপর পর্যন্ত ভিজে গেছিলো, কিন্তু তবুও ও আসবে না, ও এই জলের মধ্যেই ঝাপাঝাপি করা শুরু করে দিয়েছে। তবে পুরীর ঢেউ গত 5-6 বছর আগেও যতটা বেশি ছিল, এখন পুরীর ঢেউ অনেকটাই কমে গেছে। আর আস্তে আস্তে যখন বেলা বাড়ছিল তখন আরও বেশি পুরীর ঢেউটা কম লাগছিল। তারপরে একটু জলে ঝাপাঝাপি করার পরে মারা বসেছে একটু, ওরা চা খাবে, আমি তো চা খাই না, কিন্তু মিষ্টির মন টিকছে না, ও মাথা পাগল করে দিচ্ছিল আমাদেরকে যে আবার জলে যাবে বলে। আস্তে আস্তে সি বিচে ভিড়ও হয়ে যাচ্ছিলো, এত লোকজনও ছিল না আমরা যখন এসেছি।
এই সময়টা যে দেখাচ্ছি, এই সময়টা প্রায় 5:45 কি 6টা মতো হয়তো বাজে। মিষ্টির মুখে একটাই কথা যে ও একটু জলে নামবে, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আর ওকে নামাইনি। ওর প্যান্টটাও চেঞ্জ করে দিয়েছিলাম, আমার ব্যাগে একটা প্যান্ট ছিল। আকাশটা দেখো কি সুন্দর পরিষ্কার, একটুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে বলে আকাশটাও বেশ পরিষ্কার। ওখানে চা ফা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে আমাদের দুটো রুম নেওয়া হয়েছে। একটা রুম তখন অবধি ক্লিন হয়েছিল বলে আমরা একটা রুমেই বসেছিলাম। আর সামনে একটা মঠ মতো আছে, জানি না এটা কি, পরে এক সময় দেখতে হবে। এর ছাদে প্রচুর বাঁদর ছিল, তো এগুলো মিষ্টি দাঁড়িয়ে দেখতে খুব মজা পাচ্ছিল। আর একদম ফ্রন্টে আমাদের সি ভিউ যে রুম দুটো নেওয়া হয়েছে, সেখানেরই একটাতে আমরা ছিলাম। সচরাচর ওইদিকে এসব দেখা যায় না, মিষ্টি খুব ভালোবাসে দেখতে, ওই জন্য ওকে নিয়েই দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে, কারণ জলের রঙটা খুব ভালো লাগছে। দলে দলে এত বাঁদর যে কোথা থেকে আসছিল সেটা আমরা বুঝতেই পারছিলাম না। আর তার সাথে আকাশে প্রচুর ফড়িং উঠছিল, একদম ঝাঁকে ঝাঁকে শয়ে শয়ে ফড়িং কিন্তু আকাশে উঠছিল। এই দুটো জিনিসই মিষ্টির কাছে খুব আকর্ষণীয় ছিল, দেখার মতো জিনিস ছিল। দেখো বুঝতে পারবে যে কত ফড়িং উঠছে আকাশে।
সমুদ্রের ধারে ঘুরে আমরা চলে এলাম রুমে। তো আমাদের চেক ইন টাইমটা হয়ে গেছে। টায়ার্ড লাগছে দেখতে, সত্যি টায়ার্ড লাগছে এখন একটু, কারণ এই ট্রেনটাতে না এত ভোরবেলা নামায়, তো রাতে ঘুমটা ঠিক মতো, ট্রেনে তো ঘুম হয় না আমার, সেই জন্য মিষ্টিকে মাদের ঘরে শুইয়ে দিয়েছি। আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, মানে ফ্রন্টে একটাতে আমি, আমার মা আর মিষ্টি আছে। তোমরা দেখলে যে মাকে নিয়ে এসেছি সাথে, আমরা মা এসছে এবার আমাদের সাথে। একটাতে আমি, মা আর মিষ্টি, আর একটাতে বাবা আর মা ওই রুমে আছে। তো মিষ্টি ওই ঘরে বসে খেলছিল বলে ওকে ওখানে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ও যদি একটু না ঘুমায় তাহলে শরীরটা খারাপ লাগবে। আর আমরা ওই ঘরে চলে এসেছি, এখন একটু স্নান করে নেব, স্নান করে নিয়ে তারপর একটু রেস্ট নেব। আর এই হচ্ছে, এটা তো আমাদের রুম, আর আমি এটা দেখাচ্ছি যেটা মূল আকর্ষণ, এর জন্যই আর কি এই রুমটা পছন্দ করা। ব্যালকনিটা ভীষণ বড়, অনেকটা বড়। আর এই যে এই হচ্ছে সি ভিউ, একদম ব্যালকনি দিয়ে। আর এখানে একটা আশ্রম মতো আছে।
এই জন্যই আর কি মানে এই রুমটা এটা পছন্দ করা, যে সামনেই, পেছন দিকে বাজার আছে আর সামনে দিকে সমুদ্র। আর আরেকটা কথা, যেটা পুরীতে এসে পুরীতে হোটেলগুলোতে রান্না বান্না করার ব্যবস্থা থাকে, আমাদের এখানে আমরা রান্না করে খাই এখানে এসে, তার দুটো কারণ। ফার্স্ট কারণটা বলি, একটু ঘরে যাই, বাইরে গরম, ভেতরে এসি চলছে। ফার্স্ট কারণ হচ্ছে আমার মেয়ে ছোট, আর ওর খাওয়া দাওয়া নিয়ে ভীষণই সমস্যা, ও পারে না বাইরের খাবার, এই একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে পুরী মানে আর কি সমুদ্র মানেই হচ্ছে মাছ, আর আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই তো মাছ প্রিয়, এখন ওদের সাথে থাকতে থাকতে আমিও হয়ে গেছি। তো সেই জন্য বাজারটাও পেছনে বিভিন্ন রকম মাছ কিনে এখানে আমাদের খাওয়া দাওয়া হয়। তো সেই জন্য এখানে বাসনপত্র সমস্ত ব্যবস্থাই থাকে যেন, আমরা সেই বুঝেই নিয়েছি। এখানে হোটেলের রুমটা এরকম যে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই ভেতরে হচ্ছে থাকার ব্যবস্থাটা, আর এই বাইরে এইখানে রান্নার ব্যবস্থা আছে, ফ্রিজ আছে, সব কিছু আছে। কিন্তু আমাদের এই রুমে রান্না করা হবে না, রান্না করা হবে মাদেরই রুমে। তবে একটা জিনিস কি, যেহেতু এসি আছে সেই জন্য রান্নার ব্যবস্থাটা বাইরে, মানে ঘরে ঢুকে রান্নার ব্যবস্থাটা, তারপরে আমাদের রুমটা আর কি, বেডরুম। তো এই হচ্ছে হোটেলটা। তো আমাদের জার্নির ভিডিওটা আজকে এখানেই শেষ করছি আমি। এরপর যেখানে মানে পুরীতে এসে তো সব জায়গাতে সে ছোটো থেকে আসছি, যা যা কোণার্কের মন্দির টন্দির আরও কী কী সব থাকে, উদয়গিরি টিরি, এগুলো তো প্রচুর ঘুরেছি। তো এইবার আমরা ঠিক করেছি সেসব জায়গায় কোথাওই আমরা যাব না, আমরা এই সমুদ্র, এটাই সমুদ্রের সি বিচে বসবো, সমুদ্রের ধারে। আর পুজো দিতে তো যেতেই হবে, ধরো পুরীতে এসে পুজো না দেওয়া, এটা মানে পুজো দেওয়ার মেন উদ্দেশ্যেই আসা, আর সেই জন্য পুজোটাই দেবো। যেদিন বাড়ি যাব সেদিন আমরা সোমবার রাতে ট্রেন আমাদের, তো এই দুটো দিন আমরা জাস্ট এখানেই আর কি ঘুরবো, লোকাল মার্কেট ফার্কেট এগুলো আছে সবটাই তোমাদের চেষ্টা করবো দেখানোর। আর পুরী এমন একটা জায়গা সেখানে বাঙালিরা আসেনি এটা হতেই পারে না, সবাই এসেছে। তবুও তবে ওয়েদারটা খুব ভালো, খুব যে রোদ উঠেছে তা নয়। আমরা যখন নামলাম তখন দেখলাম যে স্টেশনের ওখানে জল জমেছিল, এদিকেও বেশ জল টল জমা আছে, মানে বৃষ্টি হয়ে গেছে বলে আকাশটা এখন বেশ পরিষ্কার আছে। তো চলো তাহলে আমার ভিডিওটা আজকে তাহলে আমি এখানেই শেষ করছি, মানে জার্নির ভিডিওটা। আবার দেখা হবে পুরীর আরও অন্যান্য সব ভিডিওতে। তখন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন ভিউয়ার, চ্যানেলটা এক্সপ্লোর করো, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল বাটনে ক্লিক করে রেখো, যাতে আমার দেওয়া নোটিফিকেশানগুলো, মানে আমার ছাড়া ভিডিওগুলো নোটিফিকেশান সবার আগে তোমার কাছে যায়। আর ফেসবুক পেজেও যারা আমার নতুন তারা পেজটাকে ফলো করে রেখো, সেম, যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো তাহলে আজ এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, নমস্কার।